এবার ঈদে nawab নিয়ে এসছে নিত্য নতুন কালেকশান। এটা আপনি একটা করে আমি প্রত্যেকটা দেখাই, ডিজাইনগুলো, কোয়ালিটিগুলো। এই দেখুন, এবার ঈদের একদম টপ 5-এর মধ্যে একটা, এটা পকেট কটন, শাইনিং সঙ্গে আরামদায়ক। এটা রেঞ্জ পড়বে আপনার 1575। এটা আর একটা কালেকশান, ঈদের special collection, varieties colour, varieties design, 1485। এটার রেঞ্জ হচ্ছে 1485।
এবার ঠিক আছে,
আবার আমাদের এবার ঈদের স্পেশাল হোয়াইটের মধ্যে একটা চিকনের মধ্যে একটা সুন্দর ডিজাইন করা আছে। এই সাদাটা আপনাদের রেঞ্জ আছে 1790। নিত্য নতুন কালেকশান নিয়ে এসেছে nawab. কাজ বাদে দেখাই। এটা আর একটা দেখছেন সেলফ কাজের উপরে, কটন সেলফ, এটাতে কাপড়টাই ডিজাইন করা আছে কটনের মধ্যে, এটাও সেলফ। এই ঈদে এবার এটা একটা নতুন কালেকশান, আপডেট কালেকশান, যেটা nawab নিয়ে এসেছে, আপনারা দেখছেন। এটা রেঞ্জ খুবই সামান্য রাখা আছে, 1335 টাকা মাত্র। আরও ভ্যারাইটিস কালার ডিজাইন পেয়ে যাবেন। আসুন আপনারা এসে কালেকশান ডিজাইনগুলো দেখুন, nawab নিয়ে এসেছে, আরও দেখতে পাবেন।
দু চাউমিন এরকম কিছু হবে জানি না।
এটাও আরেকটা ভ্যারাইটি, যেটা কালারফুল, যে কোনো ইয়ং বয়সের ছেলেদের জন্য nawab নিয়ে এসেছে ঈদের স্পেশাল কালেকশান। ভ্যারাইটিস কালার পাবেন, এর ডিজাইনও আলাদা আলাদা। এটা রেঞ্জ হবে আপনার 1575। এই পাঁচটা থাক, স্পেশাল পাঁচটা দিলাম।